আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকো তাহলে ভিডিওটি তোমার জন্য। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ অধ্যায় সরল সমীকরণ নিয়ে, সরল সহজ সমীকরণ নিয়ে। তো এই অধ্যায় আলোচনা করার আগে তার আগে আমরা জেনে নেব সমীকরণ আসলে কি। চলক, সহগ, প্রক্রিয়া চিহ্ন এবং সমান চিহ্ন দ্বারা গঠিত বীজগণিতীয় রাশি হচ্ছে সমীকরণ। ঠিক আছে, যেমন আমি এইখানে লিখলাম এক্স প্লাস ওয়াই সমান ফাইভ অথবা সিক্স, এটি একটি সমীকরণ। তাহলে এইরকম সমীকরণগুলোকে বলা হয় সরল সমীকরণ। এগুলো হচ্ছে একঘাত বিশিষ্ট সমীকরণ। তোমরা পূর্বে আগের ক্লাসে ষষ্ঠ কিংবা সপ্তম শ্রেণীতে তোমরা জেনেছো চলক কি, সহগ কি, হুম এগুলো তোমরা এগুলো জেনেছো। এখন আমি আর এগুলো বিস্তারিত বলতেছি না, তারপরেও আমি একটু আলোচনা করে নিচ্ছি। এটা হচ্ছে একঘাত বিশিষ্ট সমীকরণ, একঘাত একঘাত সমীকরণ। ঠিক আছে, এবার আমি লিখবো একটা দ্বিঘাত বিশিষ্ট সমীকরণ বা ত্রিঘাত, বুঝছো? মনে করে লিখলাম এক্স স্কোয়ার প্লাস এক্স হ্যাঁ মাইনাস টু বা ওয়ান বা যেটাই লিখলি লিখলি ইকুয়াল লিখলাম মনে করো সিক্স। এটা হচ্ছে দ্বিঘাত দ্বিঘাত বিশিষ্ট সমীকরণ। কেন দ্বিঘাত বিশিষ্ট সমীকরণ? কারণ এখানে এক্স এর পাওয়ার কত? টু। তার মানে উপরটাকে যেটা আমাদের চলকের উপরে যেটা থাকে এটাকে বলা হয় পাওয়ার, ঘাত বা সূচক। তাহলে এখানে এক্স এর পাওয়ার কত? কিছু নেই, তার মানে ওয়ান। তাহলে এই কারণে এটা একঘাত বিশিষ্ট সমীকরণ। এখানে এক্স এর পাওয়ার কত? টু। এটা হচ্ছে দ্বিঘাত বিশিষ্ট সমীকরণ। যদি থ্রি থাকতো তাহলে ত্রিঘাত বিশিষ্ট সমীকরণ। আশা করি তোমরা সুন্দর মতো বুঝতে পেরেছো। তো এই অধ্যায়ে যে অঙ্কগুলো আছে প্রতিস্থাপন এবং অপনয়ন পদ্ধতিতে সমাধান করে করতে বলতেছে। ঠিক আছে, আমরা এবার এবার আমরা শিখবো এই অঙ্কগুলোকে, সমীকরণের অঙ্কগুলোকে কিভাবে প্রতিস্থাপন এবং অপনয়ন পদ্ধতিতে সমাধান করা যায়, এগুলো আমরা শিখবো। তোমরা সকলেই ক্লাসের প্রতি মনোযোগ দাও, ইনশাআল্লাহ তোমরা সুন্দর মতো শিখতে পারবা। প্রথমে আমরা শিখবো প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে অঙ্কগুলো আমরা সমাধান করব। ঠিক আছে, তাহলে আমি আগে পাঠ্য বইয়ের অঙ্কগুলো সমাধান করি। তাহলে তাহলে এবার আমরা পাঠ্য বইয়ের অঙ্কগুলো সমাধান করব। তোমরা একশো পাঁচ পৃষ্ঠার এটা বাইর করো। তোমরা যদি আমার ক্লাসগুলো নিয়মিত করো তাহলে ইনশাল্লাহ তোমাদের প্রাইভেট কোচিং কিছু লাগবে না, আমার ক্লাসগুলো করলেই ইনশাল্লাহ হয়ে যাবে।
তাহলে ক নম্বরটা আমরা আগে সমাধান করবো। কয়ের এক নম্বর কি বলছে? এক এক্স, এক নম্বরে কি আছে? একের কয়ে কি আছে? X plus Y equal four, X minus Y equal কত? টু। এটা এটা হচ্ছে এক নং, এটা হচ্ছে দুই নং নং সমীকরণ, এটা হচ্ছে দুই নং সমীকরণ। তাহলে প্রতিস্থাপন পদ্ধতিতে কিন্তু সব থেকে সহজ, কোনো সমস্যা নাই। তাহলে আমরা কি লিখতে ইয়ে লিখি, এক নং হতে পাই অথবা দুই নং হতে পাই, বুঝছো? কোনো সমস্যা নেই। তাহলে এক নং সমীকরণ হতে পাই, ঠিক আছে? কি পাই? X plus Y equal four. তাহলে আমরা আগে যে কোনো একটার মান আমাকে বাইর করতে হবে। এক্স এর মান যদি আমি বাইর করতে পারি তাহলে ওয়াই এর মান আমি অটোমেটিকলি বাইর করতে পারবো। তাহলে আমি লিখতে পারি না এক্সটা এইদিকে রেখে ওয়াইটাকে আমরা ওই দিকে নিয়ে যাব, ঠিক আছে? তাহলে এক্সটা আমরা এইখানে লিখবো এক্স সমান, ঠিক আছে? তাহলে ওয়াইটা যেহেতু আমরা এইদিকে নিয়ে যাব, আগে এ এই ফোর যেখানে আছে সে জায়গাতে থাকবে। মনে করো তোমার বাড়িতে কোনো আত্মীয় আছে, আগে তুমি তুমি আগে নিজে বসবা, তারপর তো আত্মীয়কে বসতে দিবা, তাই না? যদি মনে করো আত্মীয় তোমার মিষ্টি নিয়ে আসে, মিষ্টি তো অবশ্যই তুমি আগে রেখে দিবা, তাই না? যদি মনে যেটা নিয়ে আসো আগে তুমি রেখে দিবা। তাহলে মনে করো এই ওয়াই নিয়ে গেছে প্লাস, ওয়াই কি নিয়ে গেছে প্লাস, এইখানে যে হবে মাইনাস, কারণ এইদিকে প্লাস থাকলে এইদিকে হবে মাইনাস, এইদিকে মাইনাস থাকলে এইদিকে হবে প্লাস, এইদিকে গুণ থাকলে এইদিকে হবে ভাগ, এইদিকে ভাগ থাকলে এইদিকে হবে গুণ। আশা করি তোমরা এগুলো ইতিপূর্বে এর আগের শ্রেণীগুলোতে তোমরা এগুলো ভালো মতো বুঝতে পারছো, এগুলো নিয়ে আমি আর বিস্তারিত আলোচনা করতেছি না। এবার তাহলে আমরা ওয়াই কে এইদিকে নিয়ে যাব, তাহলে এ আগে ঠিক থাকবে, এর আসন ঠিক থাকবে, ঠিক আছে। তাহলে এই ওয়াই প্লাস নিয়ে গেছি, ওয়াই কি এখানে প্লাস ওয়াই, তাই না? তাহলে এইদিকে এইদিকে কি হবে বলতো? মাইনাস ওয়াই, ঠিক আছে। তাহলে এটাকে আমরা দেই তিন নং সমীকরণ, তিন নং সমীকরণ, ঠিক আছে? তাহলে এটা তিন নং সমীকরণ আমরা পাইলাম। তাহলে এক্স এর মান আমরা যে কোনো একটা সমীকরণে বসাবো, ঠিক আছে? এক্স এর মান আমরা দুই নং সমীকরণে বসাবো। এবার এক্স এর মান এটা এক্স সমান এটা পেলাম না, এই এক্স এর মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসাবো বা দুই নং সমীকরণে বসাবো। এক্স এর মান দুই নং সমীকরণে বসাই, ঠিক আছে? তাহলে দুই নং সমীকরণটা আগে আমরা লিখবো x minus y equal to, তাহলে এক্স এর মান আমরা দুই নং সমীকরণে বসাবো। এক্স এর মান কত পাইছি আমরা? ফোর মাইনাস ওয়াই, তাহলে four minus y minus y equal to, ঠিক আছে? তাহলে এবার দেখো ফোর, এই যে একটা ওয়াই আর একটা ওয়াই, কয়টা ওয়াই হয়? মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস, তাহলে প্লাস টু ওয়াই, তাই না? মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়, তাহলে মাইনাস টু ওয়াই, তাহলে four minus two y equal to, ঠিক আছে? এবার আমরা ফোরটাকে এইদিকে নিয়ে যাব, ঠিক আছে? সংখ্যার সাথে আমরা সংখ্যাগুলো নিয়ে যাব এবং ঠিক আছে, তাহলে মাইনাস টু ওয়াই এইদিকে থাকে, এইদিকে কি হলো টু, এই যে প্লাস ফোর, এদিকে যে কি হবে মাইনাস ফোর। তোমার সংখ্যার কোনটা দেখতে হবে? সামনেরটা দেখতে হবে, সামনে কি আছে? সামনে যদি প্লাস থাকে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, প্লাস থাকলে সেটা দেখা যায় না, তোমাকে মনে করে নিতে হবে। কারণ তুমি যদি মনে করো একটা জিনিস মনে করো, যে সকল হিন্দু ভাইয়েরা আমার ক্লাসটি দেখছেন, মনে করো তুমি যে কোনো একটা ঠাকুরের পূজা করবা, তুমি পিছন থেকে দেখে কিন্তু ঠাকুরকে চিনতে পাবা না, এটাকে লক্ষ্মী ঠাকুর না শিব ঠাকুর না কি ঠাকুর, এটা তুমি চিনতে পাবা না। যদি তুমি ঠাকুরের সামনটা দেখো তাহলে তুমি তা চিনতে পাবা যে এটা কোন ঠাকুর, তাই না? সেই রকম এই সংখ্যাগুলোর ক্ষেত্রে মানে আমাকে সামনেরটা দেখতে হবে, সামনে যদি প্লাস থাকে প্লাস, আর যদি মাইনাস থাকে মাইনাস, তাহলে উজ্জ্বলভাবে মাইনাস থাকলে মাইনাসটা উল্লেখ থাকবে, ঠিক আছে? তাহলে মাইনাস টু ওয়াই, তাহলে টু মাইনাস ফোর, ঠিক আছে? এবার দেখো তাহলে এখানে জায়গা হচ্ছে না, আমি বাকিটা এইখানে করে দিচ্ছি, ঠিক আছে? না উপরে করে দেবো বলো, এইদিকে করে দিই, এর পরের অংশটা আমি এখানে করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে মাইনাস টু ওয়াই, তাহলে মাইনাসে প্লাসে কি হবে মাইনাস, তাহলে চারের থেকে গিয়ে দুইবার দাও কত হয় দুই, চিহ্ন কি হবে মাইনাস, কারণ কার শক্তি বেশি, যার শক্তি বেশি সেই চিহ্নটা এখানে হবে। তাহলে minus two y equal minus two, তাহলে এই আমরা সমানের পাশে মাইনাসটা মাইনাসটা কাটতে পারি, এটা আমাদের নিয়ম, এই মাইনাস এই মাইনাস কাটতে পারি, ঠিক আছে?
এবার দেখো টু ওয়াই ইকুয়াল টু, তাহলে ওয়াই ইকুয়াল আমরা দুই এই পাশে গুণ এই পাশে গেলে কি হবে, ভাগ হবে, দুই ভাগ দুই, তাহলে দুই দিয়ে দুই ভাগ করো, দুই একে দুই, দুই একে দুই, তাহলে এক বাই এক, তাহলে ওয়াই ইকুয়াল ওয়ান লেখা যায়, তাই না? তাহলে ওয়াই এর মান আমরা পাইলাম। তাই এবার আমরা কার মান বের করবো, এক্স এর মান বসাবো। ওয়াই এর মান তুমি যে কোনো একটা সমীকরণে বসাও, এক দুই অথবা তিন, তুমি যে সমীকরণে বসাও না কেন তোমার মান বাইর হয়ে যাবে। তাহলে এটা আমি আপাতত মুছে দিই, ঠিক আছে? ঠিক আছে, তাহলে এক্স এর মান আমরা তুমি যেটা সমীকরণে বসাবা মান বাইর হবে, কোনো সমস্যা নেই। তাহলে ওয়াই এর মান মান দুই নং দুই নং সমীকরণে সমীকরণে বসাই। তাহলে দুই নং দুই অথবা তিন নং, তিন নং বসাই, যেটাতে বসাও মান বাইর হবে। তাহলে তিন নং সমীকরণটা আগে আমরা লিখি, x equal four minus y, তাই না? এটা তিন নং সমীকরণ ছিল না? তাহলে ওয়াই এর মান আমরা কত পেয়েছি, ওয়ান পাই নাই। X equal four minus y এর মান কত, ওয়ান। তাহলে সাইডের থেকে গিয়ে তিন বাদ দিলে কত হয়, সরি সাইডের থেকে এক বাদ দিলে কত হয়, তিন, থ্রি, তাই না? তাহলে অতএব x comma y equal x এর মান কত থ্রি, ওয়াই এর মান কত পাইছি ওয়ান। এইটাই হচ্ছে তোমার অ্যান্সার, ঠিক আছে? এইটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তুমি বুঝতে পারছো। হ্যাঁ, এ যদি বুঝতে না পারো আমি পরের অঙ্কটি করাই, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে, সমস্যা নেই। তুমি মনোযোগ সহকারে আমার ক্লাসটি দেখো। শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা দুই নং অঙ্কের সমাধান করব, তোমরা মনোযোগ সহকারে আমার ক্লাসটি দেখো। তাহলে দুই নম্বরটা আগে আমরা লিখি, two x two x plus y equal five, x minus y equal one one. তাহলে এটা হচ্ছে এক নং সমীকরণ, এক নং সমীকরণ। এটা হচ্ছে দুই নং এটা হচ্ছে দুই নং সমীকরণ। তাহলে যে কোনো একটা সমীকরণ থেকে নাও, বা এক নং সমীকরণ হতে পাই অথবা দুই নং সমীকরণ হতে পাই, ঠিক আছে? কোনটা নিবা? আর দুই নং সমীকরণ হতে নেই, তাহলে সহজ হবে আমাদের জন্য। দুই নং, তুমি যে কোনো একটা সমীকরণ হতে পাই এটা তুমি লিখতে পারো, দুই নং সমীকরণ হতে পাই। তাহলে x minus y equal one, তাই না? এটা না x minus y equal one. সুপ্রিয় বন্ধুরা, এক মিনিট আমার কথাটা শোনো। আমি ভিডিও শুরুতে একটা, আমি ভিডিওর মাঝখানে একটা কথা বললাম, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তোমরা যারা নতুন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা, হ্যাঁ। আর এই চ্যানেল থেকে আমার যত টাকা ইনকাম হবে সেই সম্পূর্ণ টাকাগুলো পাবে অসহায় ব্যক্তিরা। আমার পেজ থেকে যত টাকা ইনকাম হবে সম্পূর্ণ টাকাগুলো পাবে অসহায় ব্যক্তিরা। তোমরা দয়া করে আমার পেজটা একটু ফলো দিবা, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। তোমাদের কাছে আর আমি কিচ্ছু চাই না। ধন্যবাদ, ক্লাস করো। তাহলে আমরা কি লিখতে পারি? এক্স সমান ওয়ান মাইনাস ওয়াই, এদিকে কি হয় প্লাস ওয়াই, এটা লিখতে পারি না? পারি। তাহলে এটাকে আমরা দেব তিন নং সমীকরণ, তিন নং তিন নং সমীকরণ, ঠিক আছে? তাহলে এক্স এর মান আমরা যে কোনো একটি সমীকরণে বসাবো, এক নঙ্গে বসাই অথবা দুই নঙ্গে বসাই অথবা তিন তিন নঙ্গে তো হবে না, ঠিক আছে? কোন সমীকরণে বসাবো? এক নঙ্গে বসাই নাকি? তাহলে এক্স এর মান এক নং সমীকরণে বসাই, ঠিক আছে? তাহলে এক্স এর মান আমরা আগে এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণটা আগে আমরা লিখি। তুমি যদি দুই নঙ্গে বসাও তাও হবে, কোনো সমস্যা নাই। Two x plus y equal five, তাহলে এক্স সমান কত পাইছি? ওয়ান প্লাস ওয়াই, তাহলে টু ইন এক্স এর মান কত? One plus y plus y equal five. তাহলে দেখো দুই একে দুই plus two y plus y equal five, ঠিক আছে? এই দেখো টু প্লাস দুইটা ওয়াই আর একটা ওয়াই, তিনটে ওয়াই, থ্রি ওয়াই, তাই না? ইকুয়াল কত? ফাইভ।
এবার দেখো, যেহেতু এদিকে জায়গা নাই আমি এদিকে করতেছি, তাহলে থ্রি ওয়াই ইকুয়াল এই টুটাকে আমরা এদিকে নিয়ে যাব, তাই না? ফাইভ, তাহলে কি হবে প্লাস টু, এখানে কি হবে minus two. Three y equal ফাইভের থেকে দুই বাদ দিলে ফাইভ থেকে টু মাইনাস করলে আমরা পাচ্ছি থ্রি, তাই না? তাহলে এবার থ্রি ওয়াই গুণ থ্রিটাকে আমরা এদিকে নিয়ে যাব, হবে ভাগ থ্রি ভাগ থ্রি, তাই না? তোমরা আমার ক্লাসগুলো সবাই মনোযোগ সহকারে করবা, ইনশাল্লাহ তোমাদের প্রাইভেট কোচিং কিছু লাগবে না, আমার ক্লাসগুলো করলেই তোমরা অনেক উপকৃত হতে পারবা। আর এমন কোনো স্টুডেন্ট এখনও আমি পাইনি যে আমার ক্লাস বোঝে না, ইনশাল্লাহ সবাই মোটামুটি বোঝে। যারা ক্লাস করে আমাকে বলছে, অনেকেই কমেন্টস করে যে স্যার আপনার ক্লাস আমরা সুন্দর বুঝি, অত অনেকেই ইনবক্স করে স্যার আপনার ক্লাসগুলো আমরা বুঝি। হ্যাঁ, তুমি যদি আমার ক্লাসগুলো নিয়মিত করো ইনশাল্লাহ তুমি বুঝবা, কোনো সমস্যা নাই, আমি তোমাদের স্যার, ঠিক আছে? চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং পেজটি ফলো দিবা, না হলে ঠিক আছে একটু ফলো দিও ভাইয়া, ঠিক আছে? তাহলে ওয়াই ইকুয়াল, তাহলে আমরা তিন এককে তিন, তিন এককে তিন, কাটাকাটি করলে কত হয় ওয়ান বাই ওয়ান, তাহলে ওয়ান লেখা যায়, কারণ সম্পূর্ণ যে কোনো স্বাভাবিক সংখ্যার নিচে ওয়ান থাকে, স্বাভাবিক পূর্ণ সংখ্যার নিচে কি ওয়ান থাকে না? থাকে, নিচের ওয়ান না লাগলেও সমস্যা নাই। তাহলে ওয়াই এর মান পাইলাম, তাই না? তাহলে এবার আমরা ওয়াই এর মান যে কোনো একটা সমীকরণে বসাবো, ঠিক আছে? তুমি যদি একে বসাও হবে, দুই এ বসাও হবে, তিন এ বসাও হবে, কোনো সমস্যা নাই। তাহলে এবার আমরা ওয়াই এর মান তাহলে ওয়াই এর মান তিন নং সমীকরণে করণে বসাই, ঠিক আছে? তাহলে তিন নং সমীকরণ কোনটা? X equal one plus y, এটা না? তাইলে এক্স সমান আমরা ওয়াই এর মান কত পেয়েছি? ওয়ান পেয়েছি, ওয়ান প্লাস তাহলে এক এক কত হয়? দুই, দুই না? অতএব নির্ণীয় মান, ঠিক আছে, নির্ণীয় মান সমান না এক্স কমা ওয়াই সমান, তাহলে এক্স এর মান পাইলাম টু, ওয়াই এর মান পাইছি ওয়ান, এটাই হচ্ছে অ্যান্সার। তোমাদের কি বুঝতে অসুবিধা হয়? বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টস করবা, হ্যাঁ কোনো সমস্যা নাই।
তাহলে সুপ্রিয় বন্ধুরা, তিন নম্বর অঙ্কটি একটু সহজ, তিন নম্বরটা তোমরা নিজেরাই করবা, আমি চার নম্বর অঙ্কটি করে দিই, ঠিক আছে?